এটার নাম শুনলে এখন সবাই একটু থেমে যায়। ইরান। এক সময় এই দেশ ছিল মূলত তেল বিক্রির জন্য বিখ্যাত, কিন্তু এখন তাদের নাম আসে সরাসরি সামরিক খবরের শিরোনামে, কারণ খুব দ্রুত নিজেদের সেনাবাহিনীকে আধুনিক করে তুলেছে ইরান। এত নিষেধাজ্ঞা আর আন্তর্জাতিক চাপের মাঝেও তারা এমন উন্নত প্রযুক্তি ব্যবহার শুরু করবে এটা কেউ ভাবেনি। ইরান একা এগোচ্ছে না, তাদের সঙ্গে আছে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া। এই তিন দেশ ইরানকে দিচ্ছে এমন সব আধুনিক সামরিক প্রযুক্তি যা আগে কেবল বড় শক্তিধর দেশগুলোর কাছেই ছিল। বিশ্বের সবচেয়ে গোপন অস্ত্রগুলোর মধ্যে একটি হলো লেজার অস্ত্র। চীনের তৈরি এই লেজার ওপেন এমন একটি সিস্টেম যা বন্দুক বা রকেটের মতো শব্দ করে না এবং নীরবে শত্রু ড্রোন বা সেন্সর পুড়িয়ে দিতে পারে। এই লেজার ব্যবহার করে ছোট বড় যে কোনো ধরনের ড্রোন আকাশ থেকে নামানো সম্ভব। চীনের দাবি, এই লেজার এতটাই শক্তিশালী যে এটি ফাইটার জেটকেও অকার্যকর করে দিতে পারে। এতে কোনো শব্দ হয় না, কোনো ধোঁয়া দেখা যায় না, শুধু হঠাৎ করে ড্রোনটা আকাশ থেকে নিচে পড়ে যায়। ইরানের সামরিক সংবাদ মাধ্যম জানিয়েছে, চীনের এই লেজার প্রযুক্তি তারা ইতিমধ্যেই প্রাথমিকভাবে ব্যবহার শুরু করেছে। চীন সেনাবাহিনীর জন্য তৈরি করেছে রোবট কুকুর। এগুলোর মাথা ও পিঠে ক্যামেরা, সেন্সর, এমনকি ছোট অস্ত্র বসানো যায়। দুই হাজার তেইশ সালে চীনের সেনা মহড়ায় প্রথম এগুলো দেখা যায়। সামনে রোবট কুকুর দৌড়াচ্ছে, পিছনে সেনারা এগোচ্ছে। সেখান থেকেই ইরান এই প্রযুক্তিতে আগ্রহী হয়। সাম্প্রতিক চুক্তির মাধ্যমে তারা কিছু ইউনিট হাতে পেয়েছে। এখন পরীক্ষামূলকভাবে সীমান্ত পাহারা দিচ্ছে এই রোবটগুলো। পাহাড়ি এলাকা বা মরুভূমিতে গিয়ে নজরদারি করছে এবং বিপজ্জনক জায়গা থেকে ভিডিও পাঠাচ্ছে। রাশিয়ার একটি বিশেষ পরিবহন বিমান রয়েছে যা হেলিকপ্টারের মতো সরাসরি উপরে উঠতে ও নিচে নামতে পারে। এর গতি ঘন্টায় প্রায় নয়শো কিলোমিটার। মূলত যুদ্ধক্ষেত্রে ভারী সরঞ্জাম ও সৈন্য দ্রুত পৌঁছে দিতে এটি ব্যবহার করা হয়। যেখানে সাধারণ বিমানের জন্য বিশাল রানওয়ে লাগে, সেখানে এই বিমান কয়েক মিনিটেই সেনা পৌঁছে দিতে পারে। একসাথে প্রায় নব্বই টন ওজন বহন করতে সক্ষম। দুই হাজার পঁচিশ সালের শুরুতে ইরানের সামরিক প্যারেডে এই ধরনের বিমান আকাশে দেখা গেছে। উত্তর কোরিয়ার তৈরি একটি শক্তিশালী ড্রোন রয়েছে। ছোট হলেও এটি ভারী বিস্ফোরক বহন করতে পারে এবং এক চার্জে প্রায় দুইশো কিলোমিটার উড়তে পারে। ইরান আগে থেকেই নিজের ড্রোন তৈরি করেছে, যেমন শাহেদ, কিন্তু উত্তর কোরিয়ার নতুন ড্রোন যুক্ত হলে যুদ্ধের কৌশল বদলে যেতে পারে। রাশিয়ার তৈরি কে ফাইভ টু এলিজেটর পৃথিবীর অন্যতম শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার। এতে দুইজন পাইলট থাকে এবং এতে missile, machine gun, radar, jamming sensor সবই রয়েছে। এটি প্রায় তিনশো ষাট কিলোমিটার গতিতে উঠতে পারে। ডিজাইনের কারণে আংশিক ক্ষতি হলেও ব্যালেন্স রেখে যুদ্ধ চালিয়ে যেতে পারে। ইরান রাশিয়ার সঙ্গে নতুন সামরিক চুক্তির মাধ্যমে এই হেলিকপ্টার পেয়েছে। বর্তমানে তাদের পাইলটদের রাশিয়ায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সব মিলিয়ে ইরান এখন অনেকটাই বদলে গেছে। আগে তাদের শক্তি ছিল মানুষের সংখ্যায়, এখন সেই শক্তি রূপ নিচ্ছে প্রযুক্তি নির্ভর সামরিক ক্ষমতায়।